Hello friends, welcome back to my channel Sanbartika kitchen. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়ির সানডে স্পেশাল একটা ব্রেকফাস্ট। সানডে হওয়ার দরুন আজকে স্কুল অফিস সব ছুটি, তাই কিন্তু ঘুম থেকে উঠতে আজকে একটু বেশ বেলা হয়েছিল। ওই ধরো তোমার 8টা থেকে 8:30। ভেবেছিলাম টিফিনটা একটু হালকা পাতলা কিছু খাবো, কিন্তু না, ছেলের সকাল থেকে আবদার শুরু হলো যে সাদা আলুর তরকারি আর ফুলকো ফুলকো লুচি খাবো। তাই আর কি করা যায়, মা বলে কথা, ছেলের আবদার যখন হয়েছে রাখতে তো হবেই। তাই আর ছেলের আবদারে বানিয়ে ফেললাম ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি। জানি আজকে এই রেসিপিটা তোমরা সবাই জানো, আলাদা কিছু স্পেশাল কোনো রেসিপি না, কিন্তু ওই আর কি, যেহেতু তোমাদের সাথে আমি সব রান্নাই শেয়ার করি, তাই আজকে এই গল্পটা রান্নাটা দুটোই শেয়ার করতে বড্ড ইচ্ছে হলো। দেখো গল্প করতে করতে কিন্তু আমার সাদা আলুর তরকারি ডান। আর এদিকে আমি ময়দা মাখছি। ময়দাটা যাতে খুব নরম হয় তাই জন্য ময়দার মধ্যে আমি 1 চামচ গুঁড়ো দুধ, সাদা তেল, লবণ আর চিনি দিয়ে বেশ ভালো করে মেখে নিলাম প্রথমে, যাতে ময়দাটা বেশ হাতের মুঠোয় চলে আসে। তারপর আর কি, যেভাবে আমরা ময়দা মাখি জল দিয়ে বেশ একটু নরম নরম ডো তৈরি করে ফেললাম। আর তারপরে একটু সাদা তেল দিয়ে ওপরে মাখিয়ে রেখে দিলাম। ওই যে রুটি করতে গেলে অনেক সময় দেখি না একটু শক্ত একটা আবরণ পড়েছে, কিন্তু এই সাদা তেল দিয়ে মাখলে সেই আবরণটা পড়বে না। তারপর দেখো এদিকে তো আমার আলুর ঝোল একদম রেডি। তবে ধনেপাতা আমার কাছে ছিল না, ধনেপাতা থাকলে কিন্তু ওপরে ধনেপাতা দিলেও বেশ ভালো লাগে। দেখো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও নামিয়ে ফেললাম। তারপর আর কি, ছেলে ঘুম থেকে উঠলো, ফ্রেশ হলো, আর আমি ব্যাস একদম ফুলকো ফুলকো লুচি বানিয়ে ছেলের সামনে আর বরের সামনে আর শ্বশুরমশাইয়ের সামনে হাজির করলাম। খেয়ে তো তারা আমার হেভি প্রশংসা শুরু করলো। সত্যি কথা বলতে কি জানো তো, এই ছুটির দিনগুলোতে না আমারও কিন্তু লুচি খেতে বেশ লাগে। বিয়ের আগে আমার মা আমাকে এরকম লুচি বানিয়ে খাওয়াতো, আর এখন যেহেতু আমি মা হয়েছি এইটুকু আবদার তো রাখতেই হবে। আর আমার কর্তামশাই সেও কিন্তু কম যান না, তিনিও কিন্তু লুচি খেতে খুব ভালোবাসেন। আমার শাশুড়ি মাও অবশ্য কিন্তু খুব পরিপাটি করে লুচি খায় আমার বরকে। যাকগে, তোমরা অনেকে বলো লুচি নাকি ফুলছে না, আমি তোমাদের বলছি তোমরা একবার এইভাবে লুচিটা ট্রাই করে দেখো তো, অবশ্যই ফুলবে। কড়াই ভর্তি যদি তেল থাকে আর বেলে বেলে সাথে সাথে তেলে দাও, লুচি ফুলবে না বললে হয়? ফুলতে লুচি বাধ্য। দেখো না কড়াইয়ের গরম তেলে দিতে না দিতে লুচি কেমন টকবগিয়ে ফুলে উঠলো। তবে একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমি কিন্তু বিয়ের আগে একদম কোনো কাজই পারতাম না, লুচি পরোটা বানানো তো অনেক দূরের কথা। কিন্তু আমার সব শেখাই হলো আমার শাশুড়ি মায়ের কাছে এসে। আমার শাশুড়ি মা কিন্তু এখন আমাকে বলে আমি নাকি বেশ ভালোই লুচি পরোটা বেলি। <laughs> তোমরা দেখে আমাকে বলো তো আমি কেমন বেলছি। আমি মনে করি আমার শাশুড়ি মায়ের হাতের রান্নার মতন সিকি রান্নাও আমি পারি না। সেই মানুষটার রান্নার হাতের যা টেস্ট না, অসাধারণ। মানে আমি কিন্তু বিয়ের আগে একদম অল্প অল্প খেতাম, কিন্তু শাশুড়ি মায়ের হাতের রান্না খেতে খেতে আমি তো বেশ ওয়েটই হয়ে গেছিলো আমার বিয়ের পরে। যাকে আজ কিন্তু তোমাদের সঙ্গে আমি অনেক সিক্রেট গল্প শেয়ার করলাম। একদিকে রান্না করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমরা আমার ভিডিওটা ঠিক কেমন এনজয় করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। অন্য দিনের থেকে আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু শুধু দেখলে হবে না, ভিডিওটা দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আমি আমার ব্রেকফাস্ট এনজয় করি। বাই।